নমস্কার প্রিয় দর্শকগণ, আমি তন্ময় রায়, আপনাদের সবাইকে স্বাগতম আমার অমৃত আলো চ্যানেলে। আমরা সবাই সুখ চাই, শান্তি চাই। আমরা চাই আমাদের সংসারে ভালোবাসা থাকুক, অর্থ থাকুক, সুস্বাস্থ্য থাকুক, যেন আমাদের জীবন আনন্দময় হয়। কিন্তু সত্যি করে বলুন তো, আমাদের মধ্যে কতজন এই সুখ সত্যিকার অর্থে পেয়েছে? অনেকের জীবন বাইরে থেকে দেখতে সুখী মনে হলেও ভেতরে কেবল দুঃখ, টেনশন আর অস্থিরতা। সংসারে অর্থ আছে কিন্তু শান্তি নেই, ভালোবাসা আছে কিন্তু সন্দেহ আছে, স্বাস্থ্যের যত্ন নেওয়া হয় কিন্তু মন অস্থির। কেন এমন হচ্ছে? আমরা কি ভুল কিছু করছি? শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি শুধু দুঃখের সময় আমাকে স্মরণ করে, আমি তার দুঃখ দূর করব, কিন্তু সে প্রকৃত সুখ পাবে না। আর যে সুখেও আমাকে ডাকে, তার জীবনে কখনো অভাব থাকবে না। তাহলে আসুন আজ আমরা জানি কখন ঈশ্বরকে ডাকলে আমাদের সংসারেও সত্যিকারের সুখ আসবে। নাম্বার এক, সুখের সময় ঈশ্বরকে স্মরণ করুন। আমরা বেশিরভাগ মানুষই কেবল দুঃখের সময় ঈশ্বরকে স্মরণ করি। বিপদ এলে, কষ্ট এলে তখন কেঁদে কেঁদে বলি, হে ভগবান আমাকে রক্ষা করুন। কিন্তু সুখের সময় কি আমরা একইভাবে তাকে স্মরণ করি? না। তখন আমরা ভাবি, এটা তো আমার পরিশ্রমের ফল, আমি তো নিজেই সব অর্জন করেছি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কেবল দুঃখে আমাকে স্মরণ করে, সুখে আমাকে ভুলে যায়, সে জীবনে প্রকৃত শান্তি পায় না। আমরা যদি আমাদের জীবনে সত্যিকার সুখ চাই, তাহলে কেবল দুঃখের সময় নয়, সুখের সময়ও ঈশ্বরকে স্মরণ করতে হবে। যখন আপনি আনন্দে থাকবেন, তখন যদি ভাবেন এই আনন্দ ঈশ্বরের কৃপা, তাহলে সেই সুখ আরও দীর্ঘস্থায়ী হবে। আপনারা কি এমন কাউকে চেনেন যে শুধুমাত্র দরকারে আপনার কাছে আসে? যখন তার সমস্যা হয় তখন সে আপনার সাহায্য চায়, কিন্তু সুখের সময় আপনাকে ভুলে যায়। এমন মানুষকে কি আমরা ভালোবাসতে পারি? না। তেমনি যদি আমরা কেবল প্রয়োজনে ঈশ্বরকে স্মরণ করি, তাহলে তিনিও আমাদের প্রতি বিশেষ কৃপা বর্ষণ করবেন না। তাই আসুন আমরা সুখের মুহূর্তেও ঈশ্বরকে স্মরণ করি। প্রতিদিন সকালে অন্তত একবার বলি, হে কৃষ্ণ, তোমার কৃপায় আমি সুখী। দেখবেন সংসারে দুঃখ আসলেও তা আপনাকে কষ্ট দিতে পারবে না। নাম্বার দুই, বিপদ আসার আগেই ঈশ্বরকে ডাকুন। অনেক মানুষ আছে যারা কেবল বিপদের সময় ঈশ্বরকে ডাকেন, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমার নাম সংকট আসার আগেই স্মরণ করে, সে কখনো বড় বিপদে পড়ে না। এটি খুবই গুরুত্বপূর্ণ কথা।
ধরুন আপনি যদি শুধুমাত্র অসুস্থ হলে ওষুধ খান আর সুস্থ থাকলে কোনো যত্ন না নেন, তাহলে কি দীর্ঘদিন ভালো থাকতে পারবেন? না। ঠিক তেমনই যারা কেবল সমস্যার সময় প্রার্থনা করে তারা কষ্ট থেকে মুক্তি পায়, কিন্তু বারবার নতুন সমস্যায় পড়ে। কিন্তু যারা প্রতিদিন সকালে ঈশ্বরকে স্মরণ করে তাদের জীবনে বড় কোনো বিপদ আসতে পারে না, কারণ ঈশ্বর তাদের আগেই রক্ষা করেন। নাম্বার তিন, নিষ্কাম ভক্তি করুন। অনেক মানুষ ঈশ্বরকে কেবল নিজের স্বার্থে ডাকেন। তারা মনে করেন, আমি এত প্রার্থনা করছি অথচ কিছুই পেলাম না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কোনো আশা ছাড়াই আমার নাম জপ করে আমি তাকে সব কিছু দান করি। এই কথা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি শুধু কিছু পাওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করি তাহলে আমাদের মন অস্থির থাকবে। আমরা চাইব ঈশ্বর আমাদের সব ইচ্ছা পূরণ করুন, কিন্তু প্রকৃত ভক্তি হলো এমন যেখানে কোনো চাওয়া নেই, কেবল ভালোবাসা আছে। ধরুন একজন সন্তান যদি শুধু নিজের প্রয়োজনের সময় বাবা মার কাছে যায় আর স্বার্থ ফুরালেই দূরে সরে যায়, তাহলে বাবা মার মনে কষ্ট লাগবে। কিন্তু যে সন্তান বাবা মাকে ভালোবাসে, তাদের প্রতি কৃতজ্ঞ থাকে, তার জীবনে কখনো অভাব হয় না। তেমনি যদি আমরা ঈশ্বরকে ভালোবাসার জন্য স্মরণ করি, তাহলে তিনি আমাদের সব দুঃখ দুর্দশা দূর করবেন। নাম্বার চার, প্রতিদিন অন্তত একবার তার নাম নিন। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন প্রতিদিন আহার করা দরকার, তেমনি প্রতিদিন একবার হলেও আমার নাম নাও। কেউ যদি বলে আমি গত মাসে খেয়েছি তাই এই মাসে খাবো না, তাহলে কি সে বাঁচবে? না। তেমনি ঈশ্বরের নাম যদি আমরা প্রতিদিন না নেই, তাহলে আমাদের মনও ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে, আমাদের আত্মা শুষ্ক হয়ে যাবে। তাই আসুন প্রতিদিন অন্তত একবার বলি, হে কৃষ্ণ, তোমার কৃপায় আমি আছি। দেখবেন আপনার সংসারে সুখের অভাব হবে না। যদি সত্যি সংসারে সুখ চান তাহলে আজ থেকেই শুরু করুন। তো ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ পুরো ভিডিওটি দেখার জন্য।